যে মুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন এই দিক দিয়ে স্টেজে চলে আসেন আপনার রাস্তা করে দেওয়া হবে চার আসে আসেন সামনে আসেন बड़ा बसें भाई प्लीज़ পলাশ কুমার আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ তো আলা অল্প কিছুক্ষণের মধ্যেই ইসলাম ধর্ম গ্রহণ গ্রহণ করবেন ইনশাআল্লাহ আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে আপনারা শুনছেন তো আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয় ভীতি দেখিয়েছে আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহিদ চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন আপনারা সাক্ষী থাকলেন ইনশাআল্লাহ আমি এখন কালিমা পড়ব আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন আমি কালিমা আওরাচ্ছি ইনশাল্লাহ আমাদের প্রিয় ভাই আমার সাথে সাথে এটা পড়বেন ইনশাল্লাহ এটা পড়ার মধ্য দিয়ে তিনি ইসলাম ধর্ম কবুল করবেন তাআলা আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তারা কে ভাইয়ের কাছেই কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন না

আলহামদুলিল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাহবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল আলী আসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল আলহামদুলিল্লাহ আপনি মুসলিম হয়েছেন আল্লাহাক আপনাকে ইমানের উপর আপনাকে উপর টিকে থাকার তৌফিক দান করুন বেশি বেশি কামল করা তৌফিক দান করুন দিনের জন্য লম্বা খায় দ্বারাস করুন দিনের জন্য খেদমত করা তৌফিক দান করুন আমিন আপনার নাম আজকে থেকে হামজা জি এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ জন্য আমাকে দিনের মধ্যে কবুল করেন এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হ্যাঁ কিছু বলতে চান আমি ভাইকে মাসে আপনি কিছু বলতে চাইলে বল